সম্মানিত সিলেটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। সিলেটর যে যেনো আছইন দেশে বিদেশে, সবার দৃষ্টি আকর্ষণ করি কইয়ার। দেখউক্কা, আমরা সিলেটি অকল বিভিন্নভাবে বঞ্চিত হইয়ার এই সরকারর আমলো, বিভিন্নভাবে। এই সরকারর বিগত 14 মাস, এই 14 মাসে একনকে যত প্রকল্প পাস হইছে, যত mega project pass হইছে, সিলেট বিভাগো লাগিয়া কিন্তু কোনো ধরনর আলাদা কোনো বরাদ্দ নাই। সিলেট বিভাগো লাগিয়া বা সিলেটর যে চাইরটা জেলা, চাইরটা জেলার মধ্যে কোনো জেলা লাগিয়া কোনো ধরনর মেগা প্রকল্প নাই। এই সরকারও আসলে সিলেট বিদ্বেষী কিছু উপদেষ্টা, এই সরকারও যারা সিলেটরে ইগনোর করে, সিলেটরে অপছন্দ করে। আমরার সিলেটি একজন নেতার দরকার। 100% সিলেটি নেতা আছলা মরহুম এম সাইফুর রহমান। কিতা লাগি কইলাম 100% সিলেটি নেতা? নেতা তো আরো অনেক আছলা, কিন্তু জোট সরকারর আমলো, চাইর দলীয় সরকারর আমলো, বিএনপি জামাত সরকারর আমলো সাইফুর রহমান আছলা একজন শক্তিশালী সিলেটি নেতা, যার শয়নে স্বপনে, নিশি জাগরণে, চিন্তা চেতনায় সিলেটের উন্নয়ন ছাড়া তানর মাথাত কিচ্ছু আছিল না। অউ নেতারে আমি শ্রদ্ধা করি, যদিও আপনার রাজনৈতিকভাবে আমি অন্য একটা দলর কর্মী, কিন্তু এম সাইফুর রহমানরে আমি যেভাবে দেখছি, আমি খুব কাছ থাকি দেখছি। এবং দুইটা ঘটনা কইয়া আমি মূল বক্তব্যটা শুরু করমু। আশা করি এই ভিডিওটা সিলেটি অকলে দেশে বিদেশে যেভাবে পারইন আপনারা একটা ডাউনলোড করিয়া বিভিন্ন পেজ থাকিয়া সিলেটি অকলরে জানাইয়া দিবা। মূল বক্তব্য পরে আইয়ার, সাইফুর রহমান সাহেবরে লইয়া কিছু কথা কইতাম চাইয়ার। 96 সালর 15 ফেব্রুয়ারির যে নির্বাচন আছিল, এই নির্বাচনো আওয়ামী লীগ, জামাত আর জাতীয় পার্টি আমরা নির্বাচন বর্জন করছিলাম। আমার নির্বাচনী এলাকা মৌলভীবাজার 1, তখন শুধুমাত্র বড়লেখা উপজেলা লইয়া 12টা ইউনিয়ন লইয়া নির্বাচনী এলাকা আছিল। আমরা আন্দোলনো আছলাম, আমার নির্বাচনী এলাকার আসন যেটা সুজানগর ইউনিয়নর সরকারি প্রাথমিক বিদ্যালয় থাকিয়া আমরা ভোটর বাক্স নিয়া ফুকরিত ফালাই দিছিলাম। এই নির্বাচনো আমরার বিরুদ্ধে মামলা হইছে, আমার বিরুদ্ধে মামলা হইছে। তো আমি এক সময় ঢাকাত আইয়া এম সাইফুর রহমান সাহেবর লগে আমি দেখা করাত আইলাম, সাক্ষাৎ নিলাম। সিলেটি অকলর লাগি ওপেন আছিল ডোর, এবং গেইটো যারা আছলা, বিশেষ করে সাইফুর রহমান সাহেবর বাসাত, অর্থাৎ মাননীয় তৎকালীন অর্থমন্ত্রীর বাসার গেইটো দারোয়ান টারদোয়ান, পিএস, এপিএস সব লাগাইয়া সব লগে কওয়া হইছিল যে সিলেটি অকল যদি আইন কোনো কাজে, তে তারার লাগি সব সময় উন্মুক্ত। আমি দেখা করলাম, দেখা করিয়া যখন আমি আমার পরিচয় দিতাম চাইলাম যে আমি বড়লেখা জাতীয় পার্টির Ahmed Reaz, আমারে কইলা, "আমি তোরে জিগাইছি নি কুন দল করস? আমার কাছে আইয়া সিলেটি অকলে রাজনৈতিক পরিচয় দিও না, কিতা লাগি আইছত অখান ক, কিতা লাগি আইছত অখান ক।" আমি আমার সমস্যা কইলাম, বিষয়টা বুঝাইলাম, এরপরে কিন্তু আমার সমস্যাটার সমাধান অইগেছে। সাইফুর রহমান সাবর কাছে দল আছিল না, দল বড় আছিল না, সিলেট বড় আছিল। সিলেটরে গুরুত্ব দিতা, সিলেটরে প্রায়োরিটি দিতা, দেশে বিদেশে সিলেটি অকলরে আপনার সম্মান দিতা এবং সরকারো থাকা অবস্থায় সিলেটো লাগিয়া সব সময় বরাদ্দ বেশি আনার চেষ্টা করতা। আইজ সাইফুর রহমান নাই, কিন্তু আমরা আর ফিরিয়া কুনু সময় সাইফুর রহমান পাইছি না। জোট সরকারর আমলো আরও একটা কই যে আপনার 91 সালর নির্বাচনর পরে যখন বিএনপি ক্ষমতাত আওয়ার পরে clean heart operation 100 দিনর একটা কর্মসূচি দিছিল। তো clean heart operation শুরু অইতে গিয়া ঢাকা শহরো আওয়ামী লীগর বিভিন্ন ধরনর নেতার বাসাত আক্রমণ শুরু অইলো, তল্লাশি শুরু অইলো। স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন সাবরে তখন সাইফুর রহমানে কইছলা যে ঢাকা শহরো সিলেটর যত আওয়ামী লীগর নেতা আছো, আওয়ামী লীগর বাসা আছে যারার, তারার বাসাত আমি পুলিশ দেখতাম চাই না। সুরঞ্জিত সেনগুপ্ত, আব্দুস সামাদ আজাদ, উপাধ্যক্ষ আব্দুস শহীদ, ফরিদ গাজী সহ এইসব নেতা অকলর প্রতি সাইফুর রহমানর সম্মান আছিল, ইজ্জত আছিল এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীরে কইয়া দিছলা যে ঢাকার মাটিত সিলেটি নেতা, আওয়ামী লীগর নেতা, এরা আওয়ামী লীগ বুঝি না, এরা আমার সিলেটর নেতা অকল, এরা আওয়ামী লীগর বিরোধী দলর নেতা, এরার বাসাত কুনু তল্লাশি, কুনু পুলিশর অভিযান আমি চাই না। ঘুম থাকি উঠিয়া আমার সিলেট যাইতে অইবো, আমি সিলেটর রাজনীতি করি। 100 দিনর অপারেশন, ক্লিন হার্টর অপারেশনও সিলেটর আওয়ামী লীগর নেতা অকলর বাসাত কুনু তল্লাশি অইছে না। আমার মূল বক্তব্য অইলো যে এই মুহূর্তে সিলেটি অকল সব দিকে বঞ্চিত। সিলেটি অকলরে ট্রেইনর টিকিট দিয়া সিন্ডিকেট করিয়া আমরার কাছ থাকি ডাকাতি করের, প্লেইনর টিকিট দিয়া ডাকাতি করের। আমরার সড়ক পথ নাই, আমরার বিমান পথ নাই, আমরার রেল পথ নাই, আমরার যোগাযোগ ক্ষেত্রে প্রবাসী অকলর কত সমস্যা অর, একটা একমাত্র প্রবাসী অকলে জানইন। আমি ধন্যবাদ জানাইয়ার এই মুহূর্তে সাবেক মেয়র, সিলেটের সিটি কর্পোরেশনের মেয়র এবং এম সাইফুর রহমান সাবর খুব প্রিয় আস্থাভাজন আরিফ ভাইরে ধন্যবাদ জানাইয়ার। আরিফ ভাইয়ে সিলেটি অকলর লাগি আওয়াজ তুলছইন, দলমত নির্বিশেষে আরিফ ভাইর পাশে সিলেটি অকলরে থাকা খুবই দরকার। এক সময় জাগো সিলেটর বাবুল ভাইয়ে আওয়াজ দিছলা সিলেটি অকলর পক্ষে, আর এখন সাবেক মেয়র আরিফ ভাইয়ে আওয়াজ দিছইন। আরিফ ভাইর পক্ষে আমরা থাকতাম চাই, আমরা জিকাইতাম চাই, যে টিকেটর দাম 11টার সময় 3000 টেকা, যে টিকেটর দাম 4টার সময় 3000 টেকা, এই ইউএস বাংলা, এই নভো এয়ার, এই বিমানর টিকেট রাত্রে 8টার সময় 12,000 অয়, 13,000 অয়, 10,000 অয়, এই ডাকাতি বন্ধ করতে অইবো। আমরা ট্রেনর টিকেট পাই না, অনলাইনো গিয়া ঢুকলে টিকেট পাই না, ট্রেনর টিকেট লইয়া সিন্ডিকেট হয়, বিমানর টিকেট লইয়া সিন্ডিকেট হয়। সিলেট থাকি ঢাকাত যাওয়ার রাস্তা নাই, 10 থাকি 12 ঘন্টা লাগে। একমাত্র রাস্তা অইলো বিশেষ কোনো কাজ, বিমান ছাড়া, এয়ারপোর্ট ছাড়া, ফ্লাইট ছাড়া আমরা যোগাযোগ করতাম পারি না। এখন টিকেটর দাম সন্ধ্যার পরে 8000, 9000, 10,000, এই ডাকাতি বন্ধ করতে অইবো। সিলেটবাসী ঐক্যবদ্ধ হউক্কা, সিলেটি অকলর নেতা সৃষ্টি করউক্কা। তাই আরিফ ভাইরে আমি সমর্থন জানাই, আরিফ ভাইরে ধন্যবাদ জানাই। আরিফ ভাই সাইফুর রহমানর সুযোগ্য উত্তরসূরি হিসাবে দলমত নির্বিশেষে এই মুহূর্তে সিলেটবাসীর পক্ষে কথা কওয়া দরকার, সিলেটর উন্নয়নের পক্ষে কথা কওয়া দরকার, সিলেটর সাধারণ মানুষের পক্ষে কথা কওয়া দরকার। আমরা সব দিকে আমরা বঞ্চিত অইয়ার। আমরার সেনাবাহিনীত কিন্তু আমরার আর আগর মতো কোনো মানুষ নাই, সচিবালয় আমরার মানুষ নাই, পুলিশও আমরার মানুষ নাই, রেবও আমরার মানুষ নাই, বিজিবি আমরার মানুষ নাই। সিলেটি অকল এখন জাতীয় রাজনীতি থাকিয়া নেতৃত্ব শূন্যতায় আমরা যাইয়ার, আমরার কোনো সেক্টরে সিলেটি অকল নাই, সিলেটিরে বঞ্চিত করা অর। তাই সিলেটি অকল ঐক্যবদ্ধ হউক্কা এবং ইউএস বাংলা, বিমান, নভো এয়ার জবাব দিতে হবে যে সন্ধ্যার পরে কেন টিকিটের দাম সিলেট থেকে ঢাকা 8 থেকে 10 হাজার টাকা হয়।